Hello everyone, good morning, welcome to Knowledge Account. Important article নিয়ে তোমাদের অনেক দিনের ধরে একটা রিকোয়েস্ট ছিল। আমি এর আগে তোমাদের একটা ক্লাস করে দিয়েছিলাম বহুদিন আগে। তো এখন পরীক্ষাতে আরও বেশ কিছু জিনিস আসছে, বেশ কিছু আর্টিকেলস আসছে। আমি টোটাল 45টা এমসিকিউজ তোমাদের এখানে রেখেছি এবং তার থ্রু দিয়ে আমি আরও অনেক কিছু আর্টিকেল তোমাদের এখানে ডিসকাস করব। আমি এগুলো কালকে অনেকটা রিসার্চ করে তোমাদের জন্য করেছি। সমস্ত পরীক্ষাগুলোতে এখন ইদানিং লাস্ট 2-1 বছর বা 3 বছরে কোন কোন আর্টিকেলগুলো তোমাদের এসেছে সেই ধরনের আর্টিকেলগুলো নিয়ে এই ক্লাসটা হবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করি। যেমন ধরো প্রথম যে প্রশ্নটা, ভারতীয় সংবিধানের কোন ধারাকে, কোন আর্টিকেলকে ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা মানে হার্ট অ্যান্ড সোল বলেছেন? তো এটা 32 নম্বর ধারাকে উনি বলেছেন হার্ট অ্যান্ড সোল। এটা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার 32 নম্বর ধারায় রয়েছে। এখানে 356 নম্বর ধারাটা যদি দেখি, এটা রাষ্ট্রপতি শাসন সংক্রান্ত, তোমরা জানো স্টেট এমার্জেন্সি। আর 19 নম্বর যে ধারাটা, এটা মত প্রকাশ, বাক স্বাধীনতা, সমিতি গঠনের অধিকার। 19-এর একে আমাদের বিভিন্ন স্বাধীনতার যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো রয়েছে। আর 24 নম্বর ধারায় শিশুদের কারখানার কাজ নিষিদ্ধ করা, ঠিক আছে। পাশাপাশি যে আর্টিকেলগুলো বলছি, এরকম বলতে বলতে অনেক আর্টিকেলই আছে। আর তোমরা জানো এখন এসএসসি যে পরীক্ষাগুলো হচ্ছে বা রেলওয়ের যে পরীক্ষাগুলো হচ্ছে, সেখানে তোমাদের একটু ভিতর থেকেই ধারাগুলো চলে আসছে। তো আমি এখানে সবকটাই কভার করার চেষ্টা করেছি, তোমরা দেখো মন দিয়ে। ভারতীয় সংবিধানের কোন ধারা আইনের সামনে সমতা উল্লেখ করে? আইনের সামনে সমতা উল্লেখ করে ধারা 14। এখানে 19 নম্বর যে আর্টিকেল, এটা নিয়ে একটু আগেই তোমাদেরকে বললাম। 23 নম্বর যে আর্টিকেলটা, এটা হচ্ছে মানব পাচার, হিউম্যান ট্রাফিকিং এবং বলপূর্বক শ্রম নিষিদ্ধ করার কথা বলে। ধারা 36 রাষ্ট্র পরিচালনা নীতিমালার সংজ্ঞা, মানে ডিরেক্টিভ প্রিন্সিপালসের স্টার্ট এই জায়গাটা থেকে। আচ্ছা, এই জিনিসগুলো তোমরা টেলিগ্রামেও তোমাদেরকে আমি পোস্ট করছি, যেগুলো বারবার ওগুলো দেখো। আমি তোমাদের যখন যে ভিডিওটাই করি সেখান থেকে আমার রিলেটেড আরও কিছু যদি বলার থাকে আমি তোমাদের টেলিগ্রামে পোস্ট করে দিই। যারা যারা টেলিগ্রামে নেই তোমরা যুক্ত হয়ে যেও। তোমাদের এখানে বিভিন্ন নোটস আমি প্রোভাইড করছি। আর বাকি প্লেলিস্টে তোমরা এই ক্লাসটা সংবিধানের WBCS এর যে সংবিধানের ক্লাস আছে WBCS, সেই WBCS এর সংবিধানের ক্লাসে তোমরা এই ক্লাসটা পেয়ে যাবে। বাকি ফ্রি কোর্স, এখানে তোমাদের সাবজেক্ট স্পেসিফিক যে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এখানেও আমি এই ক্লাসটা দিয়ে দেবো, তোমরা যতবার খুশি পরবর্তীতে দেখতে পারো। আমাদের অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নাও, এর ফ্রি কোর্সেসে তোমাদের এই ইম্পর্টেন্ট ক্লাসগুলো আমি দিয়ে রেখেছি।
বাকি জিকে তোমরা ইবুকস সেকশন থেকে কালেক্ট করতে পারবে, বিভিন্ন জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, অন্যান্য কোর্সও চলছে সাবজেক্ট এক্সাম স্পেসিফিক, তোমরা চাইলে এগুলোতেও যুক্ত হতে পারো আমাদের সাথে। উইথ টেস্ট সিরিজ তোমাদের এখানে প্রত্যেকটা ব্যাচ রয়েছে। Recently WBSSC Group C Group D ব্যাচও start হয়েছে, তোমরা চাইলে এগুলোতেও যুক্ত হতে পারো। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে ওপরে যে নাম্বার তোমাদের দেওয়া রয়েছে সেই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিও। যাই হোক, 3 নম্বর প্রশ্ন আমাদের যেটা, সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের ধারা 23 এবং ধারা 24 নিম্নলিখিত কোন মৌলিক অধিকারের সাথে সম্পর্কিত? ধারা 23 এবং 24 এটা হচ্ছে আমাদের শোষণের বিরুদ্ধে অধিকার। দেখো এখানে আমি স্বাধীনতার অধিকার একটু আগেই বললাম, 19 থেকে স্টার্ট, 19 থেকে 22 পর্যন্ত স্বাধীনতা অধিকার, সমতার অধিকার 14 থেকে 18, সাংস্কৃতিক এবং শিক্ষাগত অধিকার 29 থেকে 30। তো এখানে আমাদের শোষণের বিরুদ্ধে অধিকার হয়ে গেল। তারপর ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন ধারায় 6 বছরের কম বয়সী শিশুদের প্রাথমিক শৈশব যত্ন এবং শিক্ষার বিধান রয়েছে? এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের কিন্তু প্রশ্ন এসেছে। তো এটা আমাদের ধারা 45-এ। ধারা 35-এ কি আছে? সংসদকে বিশেষ আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করে ধারা 35, বিশেষত মৌলিক অধিকারের প্রয়োগ। আর ধারা 44-এ ভারতের সার্বজনীন নাগরিক বিধি মানে ইউনিফর্ম সিভিল কোডের কথা বলা আছে। আর ধারা 53-তে রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতা সংক্রান্ত তথ্য রয়েছে। ভারতীয় সংবিধানের কোন আর্টিকেল লোকসভার স্পিকার আর ডেপুটি স্পিকার সম্পর্কিত? লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকার সম্পর্কিত হচ্ছে আর্টিকেল 93। আর্টিকেল 91 রাজ্য বিধান পরিষদের চেয়ারম্যান আর ডেপুটি চেয়ারম্যান সম্পর্কিত, কাউন্সিল অফ স্টেটস বা লেজিসলেটিভ কাউন্সিলসের ক্ষেত্রে প্রযোজ্য। আর্টিকেল 92 যেটা, এটা এই রাজ্যসভা সম্পর্কিত, স্পিকার নয় বরং চেয়ারম্যানের বিষয় বলে 92। আর 94 যেটা, এটা লোকসভার স্পিকার বা ডেপুটি স্পিকার পদত্যাগ করলে বা লোকসভার সদস্য না থাকলে তাদের পদ খালি হবে, সেই সম্পর্কে বলে। হাইকোর্টের ড্যাশ ধারার অধীনে রিট জারি করার ক্ষমতা আছে। কত নম্বর ধারার অধীনে হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা আছে? যেমন সুপ্রিম কোর্ট 32-তে করে, রাজ্য সরকার করে 226। আর এখানে আমরা যদি দেখি এই ধারা, মানে এই যে রিট, এই পাঁচটা রিট আমাদের রয়েছে, mandamus, habeas corpus, prohibition, certiorari আর কো ওয়ারেন্টো, এই পাঁচ ধরনের রিট জারি করার ক্ষমতা দেয়। আর ধারা 226 যেটা, এটা শুধুমাত্র মৌলিক অধিকার নয়, যে কোনো আইনি অধিকার লঙ্ঘন হলে রিট জারি করার সুযোগটা কিন্তু দেয়। 17 নম্বর ধারা আমরা যদি দেখি, এটা হচ্ছে আমাদের অস্পৃশ্যতা সংক্রান্ত।
অস্পৃশ্যতা বিলোপের কথা বলা হয়েছে এই 17 নম্বর ধারাতে। 34 নম্বর ধারায় আমাদের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সদস্যদের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি প্রয়োগের বিশেষ বিধান দেওয়া রয়েছে। আর এইটা আমাদের মানে কাজের ন্যায্য এবং মানবিক অবস্থা এবং মাতৃত্বকালীন ত্রাণের বিধান আমাদের 42 নম্বর ধারাতে রয়েছে। তারপর নিচের কোন ধারার অধীনে শিরোনাম বিলুপ্তি স্বীকৃত? শিরোনাম মানে টাইটেল, দেখো এটা ধারা 18, এটাও তোমাদের কিন্তু ইদানিং খুব আসছে। ধারা 19 তো আমরা দেখলাম 6টা স্বাধীনতার ব্যাপারে বলে। এখানে যে 20 নম্বর ধারা একজন অভিযুক্ত ব্যক্তিকে স্বেচ্ছাচারী এবং অত্যাধিক শাস্তির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। আর ধারা 17 অস্পৃশ্যতাকে বিলুপ্ত করে, যেটা একটু আগেই তোমাদেরকে বললাম। ভারতীয় সংবিধানের নিচের কোন ধারায় ভারতের নিয়ন্ত্রক আর নিরীক্ষক জেনারেলের একটি স্বাধীন অফিসের ব্যবস্থা করা রয়েছে? তো দেখো এইটা যেটা হবে এটা হচ্ছে ধারা 148-এ, ঠিক আছে, এটা থেকেও কোয়েশ্চেন এসেছে। 134 আমাদের একটা ফৌজদারি মামলায় সুপ্রিম কোর্টের আপিলের এখতিয়ার প্রদান করে। 158 ভারতের সংবিধানের যে 158 নম্বর ধারা, এটা একটা রাজ্যের রাজ্যপালের পদের জন্য যোগ্যতার রূপরেখা দেয়। আর 160 এটা কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে রাজ্যপালের কার্য সম্পাদনের সাথে সম্পর্কিত। ভারতের সংবিধানের নিচের কোন ধারাটি ভারতের রাষ্ট্রপতিকে শাস্তি বা দণ্ডের ক্ষেত্রে ক্ষমা করার ক্ষমতা দেয়? এটা আমাদের হয়ে যাবে ধারা 72। দেখো এখানে আমি সবকটা যে ইম্পর্টেন্ট ধারা সবকটাই আমি বলে দিচ্ছি, ভালো করে সবকটাই একবার দেখে নেবে। 52 নম্বরটা খুব আসে ভারতের রাষ্ট্রপতি সংক্রান্ত। 53 নম্বরে কেন্দ্রের নির্বাহী ক্ষমতা, এটার ব্যাপারটা রয়েছে। রাষ্ট্রপতি নির্বাচন রয়েছে ধারা 54-তে, খুব আসছে পরীক্ষায়। রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিটাও খুব আসছে পরীক্ষায়। বাদ বাকি এর মাঝখানের গুলো বাদ দাও, 65-তে চলে এসো। রাষ্ট্রপতির পদ শূন্য হলে অথবা রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন বা তার কার্য সম্পাদন করবেন, এই ব্যাপারটা রয়েছে। ধারা 66-তে উপরাষ্ট্রপতির নির্বাচন রয়েছে। 67-তে উপরাষ্ট্রপতির পদকাল রয়েছে। 68 নম্বর ধারায় উপরাষ্ট্রপতির পদে শূন্যতা পূরণের জন্য নির্বাচন অনুষ্ঠানের সময় এবং শূন্যতা পূরণের জন্য নির্বাচিত ব্যক্তির পদকাল, মানে আর কি টেনিয়রের কথা বলা আছে আর কি। 69 নম্বর ধারায় উপরাষ্ট্রপতির শপথ বা প্রতিশ্রুতির কথা বলা হয়েছে, খুব ভালো করে দেখে যেতে পারো তোমরা পরীক্ষার আগে। অন্যান্য পরিস্থিতিতে রাষ্ট্রপতির কার্য সম্পাদন ধারা 70-এ, 71-এ রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচনের সাথে সম্পর্কিত সংযুক্ত বিষয়সমূহ, ধারা 72-এ রাষ্ট্রপতির ক্ষমা প্রদান এর ব্যাপারগুলো রয়েছে। আর 73-এ কেন্দ্রের নির্বাহী ক্ষমতার পরিধি, কতটা নির্বাহী ক্ষমতা রয়েছে সেই জায়গাগুলো। আর 81টা লোকসভার গঠন, এগুলো প্রত্যেকটা থেকে কিন্তু কোয়েশ্চেন এসেছে। তারপর ভারতীয় সংবিধানের কোন ধারা অস্পৃশ্যতার উচ্ছেদ সম্পর্কিত? অস্পৃশ্যতার উচ্ছেদ সম্পর্কিত হচ্ছে তোমার ধারা 17।
ধারা 18 যদি দেখি, উপাধি উচ্ছেদ সম্পর্কিত এবং সামরিক ও শিক্ষাগত পদবি ব্যতীত রাষ্ট্র দ্বারা উপাধি প্রদান নিষিদ্ধ করার সাথে সম্পর্কিত। ধারা 19 বাক স্বাধীনতা এবং অভিব্যক্তি স্বাধীনতা সহ অন্যান্য স্বাধীনতার অধিকার নিশ্চিত করে। 20 অপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে, নিশ্চিত করে যে কোনো ব্যক্তিকে আইন ধারা সংজ্ঞায়িত না হওয়া পর্যন্ত কোনো অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা যাবে না। কিছু কিছু জিনিস আমি তোমাদের এখানে বারবারই বলেছি, যাতে এগুলো পুরো ক্লাসটা করতে করতে তোমাদের কিছু জিনিস অটোমেটিক এখানে মুখস্থ হয়ে যায়। ভারতের সংবিধানের কোন ধারার অধীনে সুপ্রিম কোর্টকে কোর্ট অফ রেকর্ডস হিসাবে স্থান দেওয়া হয়েছে? ইদানিং করে এই কোয়েশ্চেন খুব আসছে। কোর্ট অফ রেকর্ডস, এটা দেখো 129 নম্বর ধারাতে বলা হয়েছে। 30-এ সুপ্রিম কোর্টের আসনের সাথে মানে আসন নিয়ে বলা হয়েছে। 137-এ সংসদ কর্তৃক প্রদত্ত যে কোনো রায় বা আদেশ পর্যালোচনা করার জন্য সুপ্রিম কোর্টের একটি বিশেষ ক্ষমতা আছে, সেটা বলা হয়েছে। আর 143টা সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করার রাষ্ট্রপতির ক্ষমতার সাথে সম্পর্কিত। কমপক্ষে 5 জন বিচারপতি সমন্বয়ে গঠিত বেঞ্চ এই সিদ্ধান্ত নেবে। এই সমস্ত জিনিস এখানে আলোচনা করা আছে। তারপর আমাদের সংবিধান অনুসারে নিম্নলিখিত কোন অধিকারটি মৌলিক অধিকার নয়? এর মধ্যে কোনটা মৌলিক অধিকার নয়? দেখো, সম্পত্তির অধিকারটা কিন্তু মৌলিক অধিকার নয়, মনে রাখবে। সাম্যের অধিকার 14 থেকে 18 পর্যন্ত রয়েছে, স্বাধীনতার অধিকার 19 থেকে 22, শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে 23 থেকে 24, ধর্মের স্বাধীনতার অধিকার রয়েছে 25 থেকে 28, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার রয়েছে 29 থেকে 30, সংবিধানগত প্রতিকারের অধিকার রয়েছে 32-এ। তারপরে সুপ্রিম কোর্ট কোন ধারার অধীনে লেখো জারি করতে পারে? এটা আমরা হাইকোর্টে দেখলাম 226, আর সুপ্রিম কোর্টে আমি বললাম কি 32। তো এই দুটো ভালো করে দেখে রাখবে। এইটা হচ্ছে হাইকোর্টের লেখো জারি করার ক্ষমতা ধারা 226, আর সুপ্রিম কোর্টের লেখো জারি করার ক্ষমতা হচ্ছে 32। ধারা 131 কি বলে? সুপ্রিম কোর্টের মূল এখতিয়ারের কথা বলে। আর ধারা 143 তো একটু আগেই বললাম, সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করার রাষ্ট্রপতির ক্ষমতার ব্যাপারে বলা আছে। নেক্সট, ভারতের নির্বাচন কমিশন হলো দেশের অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের নজরদারি। ভারতের সংবিধানের কোন ধারা এর প্রতিষ্ঠা ব্যবস্থা করে? এর প্রতিষ্ঠার ব্যবস্থা করে হচ্ছে আমাদের 324। খুব ইম্পর্টেন্ট, 324টা আমাদের নির্বাচন কমিশন সম্পর্কিত। আর এখানে আমরা 356, 52 যদি দেখি, এগুলো তো আমাদের জাতীয় জরুরি অবস্থা। রাষ্ট্রপতি যুদ্ধ, বহিরাক্রমণ বা সশস্ত্র বিদ্রোহ হলে এই ধারা 352-র অধীনে জরুরি অবস্থা ঘোষণা করেন। আর রাষ্ট্রপতি শাসন হচ্ছে ধারা 356। যদি কোনো রাজ্যে সাংবিধানিক সংকট হয় তাহলে রাষ্ট্রপতি এই রাষ্ট্রপতি শাসন জারি করে। আর ধারা 101টা হচ্ছে সংসদ সদস্য পদের শূন্যস্থান আর দ্বৈত সদস্যপদ সম্পর্কে বিধান। তারপর ধারা 32 ভারতীয় সংবিধানের কোন অংশের অন্তর্গত?
দেখো এটা হচ্ছে আমাদের পার্ট 3 এর অন্তর্গত ধারা 32। এখানে পার্ট 1-এ রাষ্ট্র এবং অঞ্চলের কথা বলা হয়েছে 1 থেকে 4 নম্বর ধারায়। অংশ 2 অর্থাৎ পার্ট 2-তে নাগরিকত্বের কথা বলা হয়েছে 5 থেকে 11। থার্ড পার্টে মৌলিক অধিকার 12 থেকে 35। পার্ট 4-এ রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি 36 থেকে 51। খুব ইম্পর্টেন্ট, এখান থেকে একদম মোস্ট ইম্পর্টেন্ট জায়গা এটা। তারপরে কত নম্বর ধারাতে চাকরি ক্ষেত্রে সকলের সমান সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, খুব আসে এই প্রশ্নটা। এটা আমাদের হয়ে যাবে 16 নম্বর ধারা। 16 নম্বর ধারাতে চাকরি ক্ষেত্রে সকলের সমান সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। 15 নম্বর ধারায় ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ। আর 13 নম্বর ধারা, 13 নম্বর ধারায় আইনগুলো অসঙ্গত বা মৌলিক অধিকার লঙ্ঘন করে। আর এখানে 14 নম্বর ধারা যেটা আইনের পূর্বে হলো সমতা, রাজ্য কোনো ব্যক্তিকে আইনের পূর্বে সমানতা বা ভারতের ভূখণ্ডের মধ্যে আইনের সমান সুরক্ষা অস্বীকার করবে না এবং ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধকরণ, এই সমস্ত জিনিস রয়েছে 14 নম্বর ধারাতে। ভারতের সংবিধানে জরুরি অবস্থার বিধানগুলো কোন ধারাগুলোতে আছে? তো দেখো এটা আমাদের রয়েছে 352 থেকে 360, মানে 352-তে জাতীয় জরুরি অবস্থা, 356-তে রাজ্য জরুরি অবস্থা আর আর্থিক জরুরি অবস্থা রয়েছে ধারা 360-এ। 341-এ তফসিলি জাতির কথা বলা আছে, 42-এ তফসিলি উপজাতির কথা বলা আছে। 343-এ ইউনিয়নের সরকারি ভাষায়, কিছুদিন আগেই ক্লাসে তোমাদের বলছিলাম একটা কোয়েশ্চেন এসেছিল। বাদ বাকি আরো কয়েকটা দিয়েছি যেগুলো তোমাদের এই ব্লু রঙের হাইলাইট করা আছে, এগুলো অবশ্যই সবকটা ভালো করে দেখে যাবে। এই ব্ল্যাক কালারের গুলো তোমরা দেখতে পারো, বাট ব্লু কালারগুলো তোমাদের পরীক্ষাতে কিন্তু এসেছে বারবার। যেমন ধরো 348 যেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং আইন আর বিলগুলোর ভাষার কথা বলে। অনুচ্ছেদ 350 প্রাথমিক শিক্ষায় মাতৃভাষার মাধ্যমে শিক্ষার সুযোগের কথা বলে। নির্বাচন কমিশনের তত্ত্বাবধান, পরিচালনা, নিয়ন্ত্রণের ক্ষমতা ধারা 324-এ রয়েছে, প্রচুর ইম্পর্টেন্ট, খুব আসছে পরীক্ষায়। বাকি প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচন রয়েছে 326-এ। সংসদ কর্তৃক নির্বাচন সংক্রান্ত আইন প্রণয়নের ক্ষমতা 327-এ। আর 361টাও খুব ইম্পর্টেন্ট, রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের সুরক্ষা, এখান থেকেও তোমাদের কোয়েশ্চেন এসেছে। ভারতীয় সংবিধানের 343 থেকে 351 অনুচ্ছেদে নিম্নলিখিত কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? দেখো এই প্রশ্নটাই তোমাদের এসেছে। তো এখানে আমাদের কি করা হয়েছে? সরকারি ভাষা, বোঝা গেল। 51 নম্বরে এখানে আমাদের কি বলে? 51 নম্বর এটা হচ্ছে এই মৌলিক কর্তব্য নিয়ে বলেছে। এখানে 12 থেকে 35 আমাদের মৌলিক অধিকার, 12 থেকে 35, আর নাগরিকত্ব 5 থেকে 11।
ভারতের সংবিধানের ধারা 371F বিশেষ বিধানবলী কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এই জায়গাগুলো থেকেও প্রশ্ন অনেক এসেছে, তো এগুলো এক নজরে একবার দেখে নাও। এটা সিকিমের সাথে সম্পর্কিত। বাকি ধারা 371B অসম রাজ্য, ধারা 371C Manipur রাজ্য, ধারা 371F তো সিকিম রাজ্য বললাম, ধারা 371H Arunachal Pradesh রাজ্য, ধারা 371G Mizoram রাজ্য। তারপরে ভারতীয় সংবিধানের কোন ধারায় অর্থ বিলের সংজ্ঞা দেওয়া হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট আস্কড একটা কোয়েশ্চেন। ধারা 110-এ আমাদের অর্থ বিলের সংজ্ঞা দেওয়া হয়েছে। এই অর্থ বিল কেবলমাত্র একজন মন্ত্রী প্রবর্তন করতে পারেন, আর রাজ্যসভা বা বিধান পরিষদে এটা প্রবর্তন করা যায় না। অনলি লোকসভা আর বিধানসভায় প্রবর্তন করা যায়। আর রাজ্যসভা এই অর্থ বিলকে 14 দিনের জন্য বিলম্বিত করতে পারে। নিচের কোন নীতিটি ভারতীয় সংবিধানের 19 ধারার অন্তর্ভুক্ত? দেখো বারবার 19 ধারা নিয়ে আলোচনা হলো, তাহলে তোমরা এখানে কি বলবে? স্বাধীনতা, বাক আর মত প্রকাশের স্বাধীনতার কথা 19 নম্বর ধারায় বলা হয়েছে। ভারতীয় সংবিধানের 300A ধারা কি বিষয় নিয়ে আলোচনা করে? 300A হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা তোমার ধারা, যেটাকে সম্পত্তির অধিকার এখন রয়েছে। মানে অ্যাকচুয়ালি 1978 সালের 44তম সংবিধান সংশোধনী আইন দ্বারা সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাতিল করা হয়েছে। সংশোধনের পর এটা সংবিধানের দ্বাদশ অংশে 300A ধারার অধীনে একটা আইনি অধিকার হিসেবে রাখা হয়েছে। তারপর সংবিধানের কোন ধারার বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয়েছে? বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয়েছে ধারা 50-এ। ধারা 143 এটা রাষ্ট্রপতির পরামর্শমূলক অধিকার সংক্রান্ত, যেখানে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টকে কোনো আইনগত বিষয়ে মতামত চান সুপ্রিম কোর্টের থেকে। আর ধারা 144 সুপ্রিম কোর্টকে সকল নাগরিক আর কর্তৃপক্ষের দ্বারা সহযোগিতা পাওয়ার নির্দেশ দেয়। ধারা 74 রাষ্ট্রপতির পরামর্শ দানের জন্য মন্ত্রিপরিষদ গঠন সংক্রান্ত। সংবিধানের কোন ধারা অনুযায়ী হাইকোর্টের প্রধান বিচারপতি আর বিচারকগণ রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন? 217-1। ধারা 214 কি বলে? ভারতের প্রতিটা রাজ্যে একটা হাইকোর্ট থাকবে। 216 প্রতিটা হাইকোর্টে একজন প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি সময় সময় যাদের নিয়োগ করার প্রয়োজন মনে করবেন সেই সকল বিচারক থাকেন। আর ধারা 231 উল্লেখ করে যে দুই বা ততোধিক রাজ্যের জন্য দুই বা ততোধিক রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য একটি সাধারণ হাইকোর্ট থাকতে পারে। নেক্সট, কোন অনুচ্ছেদ অনুসারে ভারতের পার্লামেন্ট গঠিত হয় ভারতের রাষ্ট্রপতি, রাজ্যসভা, লোকসভা নিয়ে? তো এটা হচ্ছে তোমার 79 নম্বর আর্টিকেল। 58 নম্বরে কি বলা হয়? ভারতের রাষ্ট্রপতি পদের জন্য যোগ্যতার রূপরেখা এখানে রয়েছে। 71 নম্বরে রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত তথ্য রয়েছে। আর 69-এ ভাইস প্রেসিডেন্টের শপথ বা নিশ্চিতকরণের সাথে সম্পর্কিত 59টা, 69 ধারাটা। তারপরে কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বন্টনের জন্য অর্থ কমিশন গঠন করে? খুব ইম্পর্টেন্ট, প্রচুর আসছে এই প্রশ্নটা। এটা যাবে 280।
280 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রতি 5 বছর অন্তর অর্থ কমিশন গঠন করেন। একজন সভাপতি এবং 4 জন সদস্য নিয়ে এই অর্থ কমিশন গঠিত হয়। অর্থ কমিশনের সদস্যদের নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি। অর্থ কমিশনের কার্যকালের মেয়াদ 5 বছর। ভারতীয় সংবিধানের কোন ধারায় protection in respect of conviction of the offence সম্পর্কে বলা হয়েছে? এটা বলা হয়েছে আর্টিকেল 20-তে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় শিক্ষার অধিকার প্রদান করা হয়েছে? এটাও খুব আসে পরীক্ষায় তোমাদের। 21A 20 আমাদের কি বলে? এই ধারাটি ঘোষণা করে যে প্রত্যেকেরই শান্তিপূর্ণ সমাবেশ এবং সমিতির স্বাধীনতার অধিকার রয়েছে। ধারা 22 সামাজিক নিরাপত্তার অধিকারী এবং তার মর্যাদা প্রদান করার কথা বলে। এই ধারায় বলা হয়েছে, ধারা 23-এ বলা হয়েছে প্রত্যেকেরই কাজ করার অধিকার রয়েছে। ভারতের সুপ্রিম কোর্ট সম্পর্কে নিচের কোনটা সঠিক? এখানে বলা হয়েছে আর্টিকেল 125 বিচারকদের বেতন, আর্টিকেল 127 অ্যাডহক বিচারকদের নিয়োগ, আর্টিকেল 126 ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগ। এই প্রশ্ন কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারেই এসেছে, তো এখানে অ্যাকচুয়ালি সবকটাই ঠিক হবে, সুতরাং এই আর্টিকেলগুলো আমাদেরকে দেখে রাখতে হবে। ভারতের অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন কোন ধারার অধীনে? অ্যাটর্নি জেনারেল ধারা 76-এর অধীনে নিযুক্ত হন। 165 ধারা রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের সাথে সম্পর্কিত। ধারা 148 বিস্তৃতভাবে ক্যাগের নিয়োগ, শপথ এবং পরিষেবার শর্তগুলোর সাথে সম্পর্কিত। ধারা 153 বলে যে প্রতিটা রাজ্যের জন্য একজন রাজ্যপাল থাকতে হবে, একজন ব্যক্তিকে দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হিসেবে নিয়োগ করা যেতে পারে। তারপর ভারতীয় সংবিধানের কোন আর্টিকেল গ্র্যান্ট ইন এইড সম্পর্কিত? গ্র্যান্ট ইন এইড সম্পর্কিত কোন আর্টিকেল? আর্টিকেল 275। কোন ধারার আওতায় ভারতের সংবিধানের অনুদান সহায়তা প্রদান করা হয়? এটা 275 থেকে 282 হবে। ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলটি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? Article 124। 129 supreme court দেশের সর্বোচ্চ আদালত এই কথা বলে। 130 সুপ্রিম কোর্টের আসন সংখ্যার কথা বলে। 132 কিছু ক্ষেত্রে হাইকোর্টের আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্টের আপিল করা সম্ভব সেই কথা বলে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে মুখ্যমন্ত্রীর দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে? মুখ্যমন্ত্রীর দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে 167 নম্বর আর্টিকেল। 163 এটা রাজ্যপালের সহায়তায় মন্ত্রিপরিষদ থাকবে এবং মুখ্যমন্ত্রী থাকবেন তা বলে, কিন্তু একটি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নির্দিষ্ট করে না। আর 166 এই অনুচ্ছেদ রাজ্য সরকারের কার্যাবলী কিভাবে পরিচালিত হবে তা নির্ধারণ করে, এটা প্রশাসনিক বিষয় কিন্তু মুখ্যমন্ত্রীর দায়িত্ব নির্দিষ্ট করে না। আর অনুচ্ছেদ 164 এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী ও মন্ত্রীরা রাজ্যপালের দ্বারা নিযুক্ত হবেন এবং মুখ্যমন্ত্রী মন্ত্রীদের মধ্যে নেতৃত্ব দেবেন। কোন ধারা থেকে রাজ্য আইনসভায় ব্যবহার্য ভাষা সম্পর্কে জানা যায়?
এখানে আমাদের 201 নম্বর ধারা। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে তার নিজস্ব রায় বা আদেশ পর্যালোচনা করার ক্ষমতা দেওয়া হয়েছে? তো এটা করা হয়েছে 137 নম্বর আর্টিকেলে। 136-এ আবারও একবার বলে দিই, সুপ্রিম কোর্টের আপিলের জন্য বিশেষ বিধান রয়েছে। তোমার 138-এ সুপ্রিম কোর্টের এখতিয়ার বৃদ্ধির কথা বলা আছে। আর নির্দিষ্ট লেখজারির ক্ষমতা সুপ্রিম কোর্টকে প্রদান করা হয়েছে এখানে তোমার ধারা 139-এ। সেই সংক্রান্ত কিছু জিনিসপত্র এখানে রয়েছে আর কি। ভারতীয় সংবিধানের ড্যাশ অনুচ্ছেদের অধীনে হিন্দি ভাষাকে কেন্দ্রীয় সরকারের সরকারি ভাষা হিসাবে ঘোষণা করা হয়েছিল। দেখো এটাই তোমাদের কদিন আগে একবার আলোচনা করছিলাম, তো এটা আমাদের 343 হয়ে যাবে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে রাজ্যের মধ্যে বিরোধ সমাধানের জন্য আন্তঃরাজ্য পরিষদ গঠনের কথা বলা হয়েছে? এটা বলা হয়েছে 263 নম্বর অনুচ্ছেদ। 352 এই অনুচ্ছেদটা জাতীয় জরুরি অবস্থা ঘোষণার সাথে সম্পর্কিত, 19টা নাগরিকদের মৌলিক অধিকারের সাথে সম্পর্কিত, মানে যেখানে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এইসব রয়েছে। আর 356টা এটা রাষ্ট্রপতি শাসনের কথা বলে, জরুরি যে অবস্থা তার সাথে সম্পর্কিত। তারপর ভারতীয় সংবিধানের ড্যাশ অনুচ্ছেদে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছে। কত নম্বর অনুচ্ছেদে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছে? এটা হচ্ছে আমাদের 29 নম্বর অনুচ্ছেদ হবে। ধারা 33 জাতীয় নিরাপত্তার স্বার্থে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী এবং পুলিশ বাহিনীর অধিকারগুলো সংশোধন করার ক্ষমতা দেয় সংসদকে। ধারা 31 সম্পত্তির অধিকারের সাথে সম্পর্কিত, যেটা 1978 সালের 44তম সংশোধনী আইন দ্বারা বাতিল করা হয়েছিল। আর ধারা 27 কোনো বিশেষ ধর্ম বা ধর্মীয় সম্প্রদায়ের প্রচার বা রক্ষণাবেক্ষণের জন্য কর প্রদানের স্বাধীনতা প্রদান করে। তারপর সংবিধানের কোন অনুচ্ছেদটি রাজ্যগুলির হাইকোর্টের সাথে সম্পর্কিত? তো দেখো এখানে 214 থেকে 231, যেটা 231 এই পুরোটাই মানে রাজ্যগুলোর হাইকোর্টের সাথে সম্পর্কিত। তারপরে সংবিধানের 233 ধারা অনুযায়ী একজন জেলা জজকে কার দ্বারা নিয়োগ করা হয়? রাজ্যের রাজ্যপাল। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি কেন্দ্রের শাসন বিভাগীয় ক্ষমতার সাথে সম্পর্কিত? কেন্দ্রের শাসন বিভাগীয় ক্ষমতার সাথে সম্পর্কিত হচ্ছে ধারা 53। 239 নম্বর অনুচ্ছেদ নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? এইরকম ভাবে প্রশ্ন তোমাদের এসেছে। এটা তাহলে আমরা কি বলবো? আমি তোমাদের বলেছি অলরেডি, রাষ্ট্রপতি কর্তৃক কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসন। কোন অনুচ্ছেদের অধীনে কন্টিনজেন্সি ফান্ড অফ ইন্ডিয়া অন্তর্ভুক্ত করা হয়েছে? আমাদের তিন ধরনের ফান্ডগুলো কত নম্বর আর্টিকেলে আছে এইগুলো ভালো করে দেখে রাখবে। এটা 267 নম্বর হয়ে যাবে। এখন 300 ক ধারা যেটা আগে কত নম্বর ধারা ছিল, এরকম ভাবে একটা প্রশ্ন এসেছিল তোমাদের, এটা আমি বললাম 31 নম্বর ধারা।
এবারে কিছু নোটস আরও বলে দিচ্ছি, এগুলো দেখে নাও কোন কোন পার্টে কি আছে, এগুলো আমি পাশে শেষকালে একবার বলে দিচ্ছি তোমাদেরকে। এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর আর 4 নম্বর এই, ঠিক আছে। এই চারটে প্রথম ইম্পর্টেন্ট, এগুলো আমি জাস্ট বলে দিচ্ছি তোমাদের অনেকে জিজ্ঞাসা করেছিলে বলে। 1 থেকে 4 কেন্দ্র আর কেন্দ্রের অঞ্চল, 5 থেকে 11 নাগরিকত্ব, 12 থেকে 35 মৌলিক অধিকার, আর 51A হচ্ছে মৌলিক কর্তব্য, এখানে পার্ট 4A। বাকি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে 8 নম্বর পার্টটা কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলে 239 থেকে 42, ঠিক আছে। পঞ্চায়েতগুলো 243 থেকে 243, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা আমি তোমাদের কোয়েশ্চেনের মধ্যে দিইনি। পৌরসভা 243P থেকে 243 ZG, তপশিলি আর উপজাতিদের এলাকা 240 থেকে 244A part হচ্ছে তোমার 10, পঞ্চায়েতের কথা পার্ট 9, পৌরসভা 9A, সমবায় সমিতি 9B। এখানে পার্টগুলো সবকটাই ইম্পর্টেন্ট, সবকটা ভালো করে দেখে রাখবে। আর এখানে ধারা বলতে এই জায়গাটাও আছে তোমাদের 245 থেকে 263 ধারা কেন্দ্র আর রাজ্য সম্পর্কিত, আর অর্থ সম্পত্তি চুক্তি এবং মামলা সম্পর্কিত 264 থেকে 300A। এছাড়া পার্ট 13, 14, 15A, 14A, 15, 16 এবং তোমাদের হচ্ছে 17, 18, 19, 20, 21, 22 কোনটাতে কি বলা হয়েছে এইগুলো কিন্তু খুব ভালো করে দেখবে, কেননা এখানে পার্ট রিলেটেড আমি তোমাদের বলে দিচ্ছি প্রত্যেকটা পার্ট থেকেই প্রশ্ন এসেছে। জরুরি বিধান কত নম্বর পার্টে রয়েছে, সরকারি ভাষা কত নম্বর পার্টে রয়েছে, নির্বাচন সংক্রান্ত তথ্য কত নম্বর পার্টে রয়েছে, এরকমভাবে প্রশ্ন এখান থেকে আসে। আশা করি তোমাদের কিছুটা হেল্প হলো এই আর্টিকেল নিয়ে। তোমরা মোটামুটি একটা এবার একটা কম্প্যাক্ট জায়গা করতে পারলে যে এই এই জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসছে সেগুলো তোমরা রেডি করো। আর ইন্টারেস্টেড থাকলে আমাকে কমেন্টে জানিও আর্টিকেলের ট্রিক নিয়ে, আমি সেটা তোমাদের জন্য চেষ্টা করেছি, আমার অর্ধেকটা হয়ে পড়ে আছে, পুরোটা হয়ে গেলে বা এই ভিডিওতে প্রচুর সংখ্যক লাইক হলে আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে ওটা দেওয়া যায়। বাকি টেলিগ্রামে অবশ্যই যুক্ত করে রাখো নেক্সট ক্লাসগুলোর নোটিফিকেশানের জন্য। আর আমাদের অ্যাপের ফ্রি কোর্স সেকশানে তোমাদের এই সমস্ত ক্লাসগুলো দেওয়া থাকে, ওখান থেকে তোমরা এগুলো বারবার দেখতে পারো। জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ ইবুক সেকশন থেকে কালেক্ট করবে, আর অন্যান্য কোর্স এগুলো তোমরা আমাদের অ্যাপের ইবুকস এখানে পেড কোর্স থেকে ডিরেক্ট অ্যাডমিশন নিতে পারো, অথবা যদি এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকে তাহলে ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে নিয়ে ভর্তি হতে পারো আমাদের batch. Thank you so much, take care, have a great day.